একদম পুরো বার্বি ডল সেজে চলে আসলাম থাইল্যান্ড থেকে। এত জোস জোস কালেকশন আসছে। যারা যারা যেখান থেকে দেখতে পাচ্ছেন লাইভটাকে শেয়ার করে দিবেন, এবং যারা নতুন নতুন ওয়েস্টার্ন কালেকশনের জন্য ওয়েট করতেছিলেন, just look at this one. Oh my god, এটা পরে আমার মনটাই একদম ফুরফুরা হয়ে গেছে। এটার মধ্যে আরো একটা সুন্দর কালার থাকবে, ব্ল্যাক কালার। সো এই সুন্দর ড্রেসগুলো আমি আপনাদেরকে দেখাবো, এবং এই রকম ক্রপ টপ টপস গুলো আপনাদের রিস্টক হয়ে গেছে। সো যার যার এটা লাগবে এটাকে নিয়ে নেবেন।
হ্যাঁ লাগবে না,
এইটা আপনার এই রকম যেগুলো আপনার আমাদের থার্টি ফোর থেকে ফর্টি টু পর্যন্ত পড়তে পারবেন।
ফর্টি টু।
এন্ড এইগুলার এখানেও ফোম দেওয়া থাকবে। এগুলার কালার গুলো আপনার সব রিস্টক হয়ে গেছে।
ওইটাও দেখো তো, যেটা পানি নিয়ে আসবো।
জুসটা নিয়ে
জুস এখানে
এখানে এখানে এখানে
এই আপু এটা দেন,
যার এটা লাগে সেইটাকে এখনই স্ক্রিনশট নিবেন। Wow, this is beautiful. এটা আপনার যার যার পছন্দ, যারা এইগুলার জন্য ওয়েট করছিলেন, এন্ড এগুলো আমাদের স্টক আউট হয়ে গেছিল, আবার রিস্টক হয়ে গেছে। সো এটা হচ্ছে এটার একটা কালার। এন্ড এই স্টোন গুলা কিন্তু আপু লক করে বসানো, you can see এই স্টোন গুলা কিন্তু আপনার লক করে বসানো, সো আপনার খুলে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। এই স্টোন গুলা হচ্ছে আপনার একদমই লক করে বসানো। Okay, so this is your beautiful tops.
ওইটা কোনটা না
And এইটার পরে এটার মধ্যে আমি আরো একটা দেখাবো, another one. This is your white one. Okay, you can see beautiful একটা কালার, খুবই জোস একটা কালার, জোস একটা টপস। এটা যা লাগতেছে সেটাকে নিয়ে নেবেন। এই এই কালারটাও আপনার খুবই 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 সুন্দর।
তো সাদা, তাই আমি পুরোটা অন্য প্যাটার্ন।
এই কালারটাও আপনার অনেক সুন্দর, হোয়াইট কালার।
একটাই আছে।
এরপর আসেন এইটা দেখেন, এইটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কালার।
দাঁড়ান
ধরো এইটা হচ্ছে এটার আরেকটা সুন্দর একটা কালার। এই কালারটা অনেক বেশি সুন্দর। ওয়াও ওয়াও ওয়াও, জোস কালার, দেখছেন? এইটাও আরেকটা সুন্দর একটা কালার, যার এটা লাগতেছে সেটা কিনে নিবেন। এগুলা আপনারা জাস্ট নিবেন, আর মানে যে কোনো কিছুর সাথে পরেন, জিন্সের সাথে পরেন আপনি, এটার উপরে আপনি ল্যাগিং মানে কি বলে কোনো হচ্ছে শার্ট পরতে পারেন, খুব সুন্দর লাগবে এগুলা। এন্ড এই এই এইগুলো আমাদের যখনই আসে তখনই শেষ হয়ে যায়। এন্ড I think আপনাদের সবার অনেক বেশি পছন্দ হতেছে। সো এটা এটার একটা খুব সুন্দর কালার। এন্ড এইগুলার মধ্যে আরো একটা আছে, এই যে এটা, এই এইগুলোও যখন আসে তখনই শেষ হয়ে যায়। এটাও হচ্ছে যে আপনার ফ্রি সাইজ। এটা হচ্ছে যে থার্টি ফোর থেকে, এটা আবার থার্টি ফোর থেকে কত পর্যন্ত পড়তে পারবে দেখি, এটা আমি একটু এভাবে পরে দেখাই, দেখি ধরো তো।
পিছনেরটা একটু দেখো।
ও ডিজাইন হয়ে গেল তো,
থার্টি ফোর থেকে, ওয়াও, এটা হচ্ছে থার্টি ফোর থেকে
এটা খুললেন না।
ওহো রে, এটা কি সুন্দর লাগে। সবগুলো লাগাই নাই,
থার্টি ফোর থেকে থার্টি এইট পর্যন্ত পড়তে পারবেন, সব লাগানো।
সবগুলো লাগাই নাই।
হ্যাঁ, সো লুক, যারা এইগুলোর জন্য ওয়েট করতেছিলেন এখনই হচ্ছে যে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে দিবেন।
এটা ম্যাডাম পরে দাও, এটা আমি দেখাই দেই এখন।
It's your favourite page Forever তনিতে, এবং আমাদের ওয়েস্টার্নের ওয়েস্টার্ন ড্রেসের পেজ হচ্ছে ফরএভার তনি।
পরে ছবি তুলবো।
এন্ড এগুলো হচ্ছে পার্টি কালেকশন, যারা এগুলা হচ্ছে যে লাইক করেন একটা একটা করে প্লিজ লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। এন্ড এটা খুব সুন্দর না, এটা আমার আমার তো বেশ ভালো লাগতেছে, I think আপনাদের অনেক বেশি ভালো লাগবে।
এন্ড এইটা এটা এটা খোলো তো। এরপরে এটার মধ্যে কিন্তু আরো কালার আছে, এটার মধ্যে আরো একটা কালার আছে যেটা এখন আমি আপনাদেরকে দেখাই দিব। এটার আরেকটা কালার আছে, সেই কালারটাও কিন্তু খুবই সুন্দর হবে। সো let's see, এটার কালারটা আমি আপনাদেরকে দেখাই দিতেছি।
এটা আপনি ওর সাথে যে আয়রন করেন ম্যাডাম, এটা পরবে।
ওয়াও, না ওইটা পরবো না, সেহেরিতে সেহেরিতে।
তাহলে হ্যাঁ দুটা কালার আছে ফ্রকটা, তাহলে মনে করেন ডিসপ্লে দিয়ে দিলে ভালো সেল হয়ে যাবে।
ওয়াও, এটা হচ্ছে দেখেন আরেকটা nice white one. Wow, this is beautiful, you can see.
এটাও করতে পারেন, এটাও করতে পারেন।
এটা পরে এটা
এটা থাকতেন করে
ধরো, এটা আটকাও। দেখছেন, এটাও অনেক সুন্দর লুক। ওফো, দেখো ফাহিম,
এটা ম্যাডাম,
হোয়াইটটা বেশি জোস লাগতেছে না?
ম্যাডাম এটা আজকে দেখেন, এটা কইরে দেখাবো।
ওয়াও, এটা অনেক বেশি সুন্দর একটা ড্রেস।
হ্যাঁ এটা সরাই ফেলবে ম্যাডাম, এটা পরানো।
ওয়াও, লুক, অনেক সুন্দর।
ও মাই গড,
দেখছেন এটা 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 এগুলো আমি আপনাদেরকে দেখাই দিতেছি।
কি যে সুন্দর।
আপু তুমি একটু রেস্ট নাও, শরীর খারাপ হয়ে যাবে। সময় পারবে না আপু, অসুবিধা নাই, আমি কাজ করে ইউজ টু।
পরে
ওয়াও লুক, এটা অনেক জোস। তো আপনি এটার ব্ল্যাকটা নেন অথবা এটা নেন, যেটাই নেন। আর এগুলো আমি আরো আরো কয়েকটা দেখাইছি, এগুলো সব তিন হাজার পাঁচশো করে, রাইট? তিন হাজার পাঁচশো করে, অনেক সুন্দর। এটার ব্ল্যাকটা কই? তিন হাজার পাঁচশো পঞ্চাশ করে না?
না না না,
উনচল্লিশশো পঞ্চাশ, তিন হাজার
ও সরি,
উনচল্লিশশো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ।
উনচল্লিশশো পঞ্চাশ করে, সরি উনচল্লিশশো পঞ্চাশ করে। ওটা ওটাও ওইটাও
স্টোন ছাড়া ওইটা, স্টোন ছাড়া যেটা,
হ্যাঁ, স্টোন আলাদা দিয়েছে উনচল্লিশশো পঞ্চাশ।
হ্যাঁ, তো সেম প্রাইসে বলবে না, উনচল্লিশশো পঞ্চাশ করে, তিন হাজার নয়শো পঞ্চাশ করে। ওকে, এই যে আপনি ব্ল্যাকটা নেন অথবা হোয়াইটটা নেন।
এটা ওটা একবার দেখা দাও তাহলে।
আবার দাও তো, ওই ওই কয়টা আবার দাও, পঁয়ত্রিশশো পঞ্চাশেরটা পরে দেখাও।
তাহলে পঁয়ত্রিশশো পঞ্চাশেরটা দেখা।
তিন হাজার নয়শো পঞ্চাশ করে। ওকে, এইটা এইটা একটা, এটা একটা, দেখছেন? Wow, amazing, beautiful. And এই যে এইগুলা তিন হাজার নয়শো পঞ্চাশ করে। ওকে, সো যারা এই ধরনের পার্টি গুলা পছন্দ করেন, ওয়াও লুক, তিন হাজার নয়শো পঞ্চাশ করে। ওকে, সো এইটা এই যে দেখেন অনেক সুন্দর, অনেক আপুরা জয়েন করছেন ইতিমধ্যে। ওয়াও, বিউটিফুল বিউটিফুল কালেকশন এইটা। And look, this is your beautiful white one, you can see. দেখছেন এই ক্রপ টপ গুলা খুবই সুন্দর। ওয়াও, পার্টি টপস অনেক অনেক জোস। এন্ড এগুলোর মধ্যে আরেকটু কম প্রাইসেরও আছে।
এটা পঁয়ত্রিশশো পঞ্চাশ, খুব সফট,
এটা হচ্ছে যে আপনার প্রাইস কম পড়বে, এটার প্রাইস পড়বে পঁয়ত্রিশশো
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। এটার প্রাইস পড়বে কম, এটা স্টোন ছাড়াটা, এটার প্রাইস পড়বে পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা। ওকে, এটা হচ্ছে স্টোন ছাড়াটা। এগুলো হচ্ছে আপনার ফ্রি সাইজ। এই যে দেখেন, এটার আপনার ফ্রি সাইজ থার্টি ফোর থেকে এটা হচ্ছে যে ফর্টি টু পর্যন্ত সবাই পড়তে পারবেন। ওকে, এই যে দেখেন, এটা হচ্ছে ফ্রি সাইজ। ওয়াও, এক হাজার আপু অলরেডি জয়েন করছেন, thank you so much. Look, এটা সুন্দর না? অনেক জোস। এটা হচ্ছে পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা। যারা এই ধরনের টপস গুলো পছন্দ করেন। এইবার আসেন, আমি আজকে এটা পরতে চাইছিলাম, বাট এটা হচ্ছে আমার পরা হয় নাই। এটা অনেক জোস লুক, অনেক জোস একটা ড্রেস, you can see. এটা অনেক জোস। এটার পিছনে এরকম জিপার দেওয়া থাকবে, এই যে দেখেন, দেখছেন পিছনে এরকম জিপার দেওয়া থাকবে, আর এটার এখানে আপনার এরকম বেল্টও দেওয়া থাকবে, আপনি ইজিলি ক্যারি করতে পারবেন। এটার বডি কত হবে মাপো তো?
মেজারমেন্ট দাও,
থার্টি ফোর থেকে কত পর্যন্ত পড়তে পারবেন আমি এটা এখনই বলে দিতেছি। অনেক জোস এই ড্রেসগুলা, একদমই পার্টি কালেকশন।
ধরো, এটা ধরো, এটা এক না, এটা অন্য প্যাটার্ন, এই যে প্যাটার্ন না, এটা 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 অন্য প্যাটার্ন, এটা ধরেন।
এগুলা হচ্ছে আপনার আহ এইটা যদি কারো লাগে, এগুলো সব থাইল্যান্ড থেকে নিয়ে আসা। আমার গায়েরটা আমি অবশ্যই দেখাই দিব। এটার এটার এটা এটা দেখছেন অনেক জোস, অনেক নাইস। এখানে দেখেন আবার একটা ফ্লাওয়ারের মতো করা আছে, অনেক নাইস।
এটা থার্টি এইট পড়তে পারবে।
এগুলার এগুলো থার্টি ফোর থেকে থার্টি এইট, হ্যাঁ থার্টি ফোর থেকে থার্টি এইট এর আপুরা পড়তে পারবেন। ওই কালারটা দাও। থার্টি ফোর থেকে থার্টি এইট এর আপুরা কিন্তু এইগুলা ক্যারি করতে পারবেন। হ্যাঁ, থার্টি ফোর থেকে থার্টি এইট এর আপুরা কিন্তু এইগুলাকে ক্যারি করতে পারবেন। Wow, this is your another beautiful color, you can see. Thirty four থেকে থার্টি এইট এর আপুরা কিন্তু কি এগুলা ক্যারি করতে পারবেন, অনেক সুন্দর। থার্টি ফোর থেকে থার্টি এইট এর আপুরা দেখছেন এটা কি সুন্দর, অনেক জোস। এগুলা অনেক অনেক জোস জোস কালেকশন। এটার পিছনে তো জিপার দেওয়া আছে, আমি আপনাদেরকে দেখালাম। থার্টি ফোর থেকে থার্টি এইট এর আপুরা এগুলা ক্যারি করতে পারবেন। এন্ড এগুলো অনেক স্টাইলিশ ফ্যাশনেবল ড্রেস যারা পছন্দ করেন।
আমি বলেছি বুঝলেন যেটা কালো আসছে আমার চোখ ভুল হতে পারে।
ওয়াও, লুক, অনেক সুন্দর। দেখছেন এটা, এই কালারটা সুন্দর, কালার গুলা এত সুন্দর, নাইস নাইস কালেকশন দেখেন। ওয়াও মাশাআল্লাহ, দেখছেন এটা হচ্ছে ব্যাক, এটা হচ্ছে আপনার ফ্রন্ট, অনেক সুন্দর।
এসে আর কালার নেই, কয়টা
আপনাকে দেখার এত ইচ্ছা যে অলওয়েজ ইমাজিন করি আপনার সাথে দেখা করব। Nasrin Sultana, thank you so much. আমার ইচ্ছে চট্টগ্রাম কলেজে পড়ার, সেদিন স্বপ্ন দেখেছি আপনার সাথে চট্টগ্রাম আউটলেটে দেখা হয়েছে। পরশু মেবি আপনি চট্টগ্রাম ছিলেন, কবে যে দেখা হবে। Love you, love you too আপু। নাসরিন সুলতান আপু, আমি আবার চট্টগ্রামে আসবো ইনশাল্লাহ।
কল দিয়েছিলাম আমার ব্যক্তিগত আমার কল দিতে
ওয়াও, এই পার্টি কালেকশন গুলা কার কার পছন্দ, কার কার পছন্দ? Just look at this one. এরপরে আসেন এইটার মধ্যে আরেকটা সুন্দর একটা কালার, এইটা হচ্ছে এটার জোস আরেকটা কালার, এটা হচ্ছে back part and this is your beautiful front part.
স্বামীর লোকের কোনো কথা বলছেন, আমি আমাকে update
Okay, wow, দেখছেন এই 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 ড্রেসগুলো কিন্তু অনেক সুন্দর। এগুলো আপনি শর্টস দিয়ে পরেন আর লেগিংস এর সাথে পরেন, যেটার সাথেই পরেন খুবই সুন্দর লাগবে, খুবই স্টাইলিশ এন্ড অনেক ফ্যাশনেবল এগুলা।
ওইটা দিন বেজ হ্যাঁ হ্যাঁ
এটার এখানে দেখেন একটা ফ্লাওয়ারের মতো করা আছে, অনেক জোস। এই ড্রেসগুলো পরার পরে আসলে বেশি ফুটবে।
দেখাইছে এটা এটা এটা
এন্ড এইটার প্রাইস পড়ছে কত টাকা? এইগুলার প্রাইস পড়বে অনলি আপনার তিন হাজার পঞ্চাশ করে, তিন হাজার পঞ্চাশ করে। এটার আমি সব কয়টা কালার দেখাই দিচ্ছি, ব্ল্যাকটা মনে হয় বাকি আছে নাকি?
হ্যাঁ
হ্যাঁ, ব্ল্যাকটা বাকি আছে। এইটার আরেকটা কালার আছে ব্ল্যাক কালার, দেখেন এটার আরেকটা কালার আছে ব্ল্যাক কালার, জাস্ট ওয়াও।
স্টাইলটা একটু বুঝো না তুমি, দেখা দিব।
এই যে স্টাইলটাই যেরকম হবে, এটা আমি পরবো না।
শর্ট খাতা তুমি করো না,
এই যে ওয়াও, এটার স্টাইলটাই যেরকম হবে, অনেক জোস।
ধরো
এটা হচ্ছে আপনার ব্ল্যাকটা, দেখছেন অনেক সুন্দর একটা কালার। আমি ব্যাগও দেখাবো এই লাইভে। এই যে দেখেন অনেক জোস, দেখছেন?
একটা আরেকদিন এটা সাদাটা আরেকদিন।
এই এই এইগুলা আপনার হচ্ছে যে আপনার একটু
এখন ব্যাগ দেখা দিব ম্যাডামেরটা দেখো।
মানে এই পর্যন্ত আসবে আর কি, আপনার হিপ কাভার হবে, মানে এই পর্যন্ত আসবে আর কি।
হিপ কাভার হবে।
একটু স্টাইলিশ ড্রেস, যার এটা পছন্দ হয় সেটাকে নিয়ে নেবেন। এগুলো তিন হাজার পঞ্চাশ করে। এবার আসেন আমার পরাটা এন্ড এটার কালারটা দেখাই দিব। আমার পরা এটা হচ্ছে আপনার like you know free size, thirty four থেকে ফর্টি পর্যন্ত এটাকে ইজিলি ক্যারি করতে পারবেন।
forty forty
এন্ড আমার পরাটার কিন্তু আরেকটা সুন্দর একটা কালার আছে, এটা কে কে দিতে চান বলেন? অনেক সুন্দর, পুরো একটা বারবি বারবি একটা ড্রেস। যার এটা লাগতেছে সে জাস্ট এটাকে স্ক্রিনশট নিয়ে নেন। এই সুন্দর ড্রেসটা আমি আপনাকে দেখাই দিচ্ছি। এই যে দেখেন, ওয়াও, পুরাই একটা বারবি ডল লাগবে এটা পরলে। Look at this one, এটা হচ্ছে ব্ল্যাক কালার। ও ওয়াও, দেখছেন জাস্ট এক্স্যাক্টলি আমার পরাটার ব্ল্যাক কালার এটা। এই যে দেখেন অনেক সুন্দর, অনেক জোস একটা ড্রেস। এন্ড এটার পিছনে দেখেন এরকম জিপার দেওয়া থাকবে, আপনি অনেক ইজিলি ক্যারি করতে পারবেন। এটার প্রাইসটা হচ্ছে যে প্রাইসটা অনেক কম হবে। এটা থার্টি ফোর থেকে ফর্টি
ব্যাগের কোড কো কত পর্যন্ত করতে না
থার্টি ফোর থেকে ফর্টি পর্যন্ত পড়তে পারবেন। এটার প্রাইস পড়ছে কত টাকা?
একই ডিফারেন্ট।
এটার প্রাইস কত আমি বলে দিতেছি, যার এটা লাগে সেটাকে নিয়ে নেবেন।
চার হাজার
অনেক সুন্দর একটা ড্রেস। হ্যাঁ, এইটা অনেক সুন্দর একটা ড্রেস, এইটা যা লাগতেছে সেইটাকে নিয়ে নেবেন। ওয়াও, এই ওয়েস্টার্ন গুলা দেখলেই ভালো লাগে, তাই না?
ভালো যাবে, তাই না?
ওয়াও ওয়াও কালেকশন দেখেন, এগুলো সব থাইল্যান্ড থেকে নিয়ে আসা, অনেক সুন্দর, দেখছেন? ওয়াও, সে শাহিনা ইমাম লিখেছেন সো বিউটিফুল আপু তুমি, thank you so much. Wow, খুবই সুন্দর। এটা হচ্ছে দেখেন ড্রেসের স্লিভসটা, মাই গড অনেক নাইস, এক্সক্লুসিভ, খুবই সুন্দর কালেকশন।
পরেও আরাম পাবে।
এটার এটার প্রাইস পড়বে, এটা পরে অনেক মানে অনেক অনেক আরাম, কমফোর্টেবল, এটা অনেক বেশি কমফোর্টেবল। এন্ড এটার প্রাইস পড়বে অনলি চার হাজার পাঁচশো টাকা। এটার প্রাইস পড়বে অনলি চার হাজার পাঁচশো টাকা। যার এটা লাগতেছে সেইটা কিনে নিবেন।
এগুলো
এখানে
ওটা অন্য
পরে আরেকটা, এটা আপনাকে পরে,
কি এটা,
অন্য কালার,
এগুলো তো হচ্ছে দেখাই ফেলছেন, আর
আর ওটা কি, ওটা সাদাটা
একদম হোয়াইটটা, ওটা একদম লং লং
এটা পরে বলছে
দেখি।
ম্যাডাম,
আরেকদিন পড়তে দিবে উনি বললো।
ওই জন্য দেখো এটা পড়তে দিব দেখে দেখে
ও ওয়াও, ফাহিম লুক, ফাহিম,
রাখেন,
হুম, সুন্দর ডল।
ও মাই গড, এটা পুরো ডল মার্ক একটা ড্রেস। এটা তো আজকেই পরবো আমি। এটা পুরো ডল মার্ক একটা ড্রেস, দেখছেন? ওফো, পুরো doll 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 doll, you can see. ওফো beautiful, এটা অনেক সুন্দর। এটা এটা কার লাগবে? এটা মাপো তো, বডি মাপো তো, থার্টি ফোর থেকে কত হবে? এটা মনে হয় বডিতে বেশি হবে না, থার্টি ফোর থেকে
ওইটা দেখাবে, প্রাইসটা বলে দেন আপু, ওইটা সেল করতে পারতেছি না,
আচ্ছা রেখে দেন, রেখে দেন,
দেখি মাপতেছি, এটার বডি
কাস্টমার দেখে ওইটা।
মাপো ওই যে ওখানে রাখ।
কত হবে মাপতেছি, এখান থেকে মাপো। হ্যাঁ, Thirty eight, thirty four থেকে থার্টি এইট, এটা আমার হবে, বাস আমার হইলে আমি খুশি। থার্টি ফোর থেকে থার্টি এইট, ওয়াও লুক, এটার পিছনে এরকম জিপার দেওয়া থাকবে, এত স্টাইলিশ এই ড্রেসগুলা দেখেন,
কাস্টমার আসলে নিতে চায়, কাস্টমার নিতে চায়
আচ্ছা জানিয়ে হোক।
জোস।
গাউনটা।
এটার প্রাইস হচ্ছে চার হাজার পাঁচশো টাকা। ওটা নিয়ে এসো দেখা দিই,
হ্যাঁ ম্যাম, এটা কাস্টমার আসলে ওই যে বস্তা দেখে তখন
অনেক সুন্দর, চার হাজার পাঁচশো।
এটা কত ম্যাডাম?
বলে যেটা প্রাইস কত, আমরা বলি যে লাইভ হয় নাই।
এটা এটা কত?
এটা অনেক জোস, এটাও চার হাজার পাঁচশো। এটা হচ্ছে দেখেন অনেক সুন্দর একটা ড্রেস, এইগুলা হচ্ছে এরকম করে স্টোন গুলা লক করে বসানো, এইটা অনেক জোস। এগুলো চার হাজার পাঁচশো করে। হ্যাঁ, এটা হচ্ছে চার হাজার পাঁচশো টাকা। দেখেন এটা হচ্ছে ফ্রি সাইজ, এগুলো হচ্ছে ফ্রি সাইজ।
আপু দাও কালারটাও দিয়ে দাও।
এটা এটা বেল্ট আছে না সাথে? এটা কি সাথে বেল্ট আছে?
জি ম্যাম আছে,
এটা বেল্টটা কই?
ওই যে উনি আসতেছে, ওখানে ইয়ে করতে গেছিল, আর এখন আছে
এটার বডি কত, লম্বা কত মাপো তো? ওয়াও, অনেক জোস একটা গাউন এটার। এটার বডি কত, লম্বা কত, আমি আপনাকে সবকিছু বলে দিতেছি। অনেক সুন্দর।
এই আছে ফর্টি ফোর আছে।
ফর্টি টু পর্যন্ত পড়তে পারবে, রাইট? থার্টি ফোর থেকে ফর্টি টু পর্যন্ত পড়তে পারবে।
লং মাপো, লং মাপো।
লম্বাটা ফিফটির মতো হবে। অনেক সুন্দর একটা ড্রেস এটা। এটা পুরোটা এরকম বাটন দেওয়া আছে, এটা পুরোটাই খুলে ফেলা যাবে। ফ্যাব্রিকটা হচ্ছে সিল্কের মধ্যে। এটার সাথে এটার কোমরের বেল্ট কই?
বেল্টটা কোথায়? বেল্ট আমাকে দেন নাই। বেল্ট ওখান থেকে আনেন।
আর ওইখানে আমি হচ্ছে
অনেক সুন্দর বেল্ট সহ হবে, কোমরের বেল্ট সহ হবে। আমি এটার আরো কালার আছে, কালার গুলো জাস্ট দেখাই দিতেছি।
আরেকটা কালার আছে মনে হয়।
এটা হচ্ছে
এটা
হ্যাঁ,
দেখেন এটার আরেকটা সুন্দর একটা কালার,
অফ হোয়াইট আর এই যে হোয়াইট,
হোয়াইট বেল্ট। হ্যাঁ,
এই যে দেখেন অনেক জোস।
এই যে এটা কোমর আবার বেল্ট আছে।
এইটা, এই কালারটা অনেক সুন্দর, দেখছেন? এটার গলার ডিজাইনটা দেখেন, এটার কোমরে এরকম বেল্ট দেওয়া আছে। এই যে দেখেন কোমরের বেল্টটা ওরা এখানে বেঁধে রাখছে। এন্ড আপনি চাইলে এটাকে পুরোটাকে এরকম করে খুলে ফেলতে পারবেন। ওকে, ভিতরে দেখেন এরকম ইনার দেওয়া আছে। এই যে দেখেন অনেক জোস একটা ড্রেস, ওয়াও বিউটিফুল একটা ড্রেস।
বেল্ট এখানে বাইরে
ম্যাম ওই যে বেল্ট,
এন্ড এটা হচ্ছে যে দেখেন
রাখবেন।
হ্যাঁ বাইরে রাখতেছি, ওটা একটা ওই যেটা বাইরে
বেল্ট সহ, হ্যাঁ বেল্ট সহ পাবেন। তো এই যে ড্রেসটা যার এটা পছন্দ হয় সেইটাকে নিয়ে নেবেন,
বাইরে রাখলেই হবে,
অনেক সুন্দর।
চার হাজার পাঁচশো।
লক করা একটু পরে পরে রাখ।
এরপরে আমি একটা হোয়াইটটা একটু পরে দেখাই। এই যে দেখেন ওয়াও, এটা হচ্ছে এটা হোয়াইট ওয়ান।
বাবা বাবা,
আমি জাস্ট একটু পরে দেখাই। এটারও প্রাইস পড়বে চার হাজার পাঁচশো করে। এগুলো সব থাইল্যান্ড থেকে ইম্পোর্ট করা। লুক
এগুলো পরে যারা ফটোশুট করতে চায়, ছবি তুলতে চায়, কালারফুল আসবে,
ওফরে যে সুন্দর আসবে।
অনেক সুন্দর আসবে। আমি একটু দেখাই, যাদের বডিতে আমার মতো এরকম ঢিলা লাগবে তারা এটাকে কিভাবে অ্যাডজাস্ট করবেন সেটা আমি একটু দেখাবো।
সুন্দর আসবে ছবি।
এটা হচ্ছে থার্টি ফোর থেকে ফর্টি টু সবাই ক্যারি করতে পারবেন, ফ্রি সাইজ। বাট কিভাবে ক্যারি করবেন সেটা আমি একটু দেখাই দিই।
আজকে সাত হাজার পাঁচশো দুটো সেল হয়েছে, মেরুন কালার আর ব্ল্যাক কালার না
ওয়াও, দেখছেন সুন্দর না এটা?
অনলাইনে
চাইলে আপনি সবগুলো বাটন লাগাই নিতে পারবেন। অনেক জোস, অনেক অনেক জোস। ফ্যাব্রিক হচ্ছে সিল্কের মধ্যে। সো এটার মধ্যে একটা দেখাইছিলাম, এটা হচ্ছে হোয়াইট, এটা হচ্ছে ব্ল্যাক। ওয়াও, ব্ল্যাকটা দেখছেন পুরো মানে আগুন জ্বলতেছে, আগুন জ্বলতেছে ব্ল্যাকটা, দেখছেন অনেক জোস। সবগুলোর সাথে এরকম কোমরে বেল্ট পাবেন। এন্ড এটা হচ্ছে মিল্কি হোয়াইট, ওকে, বা cream colour, you can say cream colour.
বেজ কালার
আমি পরে আছি পিওর হোয়াইট, আমার হাতে এটা হচ্ছে ক্রিম কালার, ওকে। তো যার এটা লাগতেছে সেইটাকে নিয়ে নেবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। অনেক সুন্দর। রংপুর আউটলেটের সার্ভিস ঠিকঠাক পাচ্ছি না, বিষয়টা একটু দেখবেন। আচ্ছা এই ফাহিম, রংপুর আউটলেট নিয়েও কিন্তু রেগুলার কমপ্লেন আসতেছে। দাঁড়াও, এটা আমি দেখতেছি দেখতেছি আপু এখনই। সারফরাজ বলো, আম্মু লাইভে,
তুমি কখন আসবা?
লাইভ শেষ করি বাবা, এটার পর আরো একটা লাইভ আছে।
আচ্ছা, তারপর তারপরে কি করবা?
বাসায় আসবো, বাসায়। তুমি কাশির ওষুধ খেয়ে, ওকে
হাজবেন্ড ফোন দিছে,
নিচে দাঁড়ায় আছে অনেক সময় ধরে।
ওকে। ওয়ালাইকুম আসসালাম। So thank you so much যারা যারা দেখতেছেন। খুলনায় আসবো আপু, শবনম শর্মি, খুলনায় খুব শীঘ্রই আসবো, প্ল্যান করতেছি।
আরেকটা নিয়ে যাবেন।
আপনার হেয়ার স্টাইলটা বিচ্ছিরি। আচ্ছা, রৌনক ইজন্ট অ্যালাইভ, আপনি তো মইরা গেছেন গা বেটা। আমার হেয়ার স্টাইল বিচ্ছিরি হলে বিচ্ছিরি, কিছু করার নেই, এমন বাই the way. So এটা হচ্ছে, এবার চলেন আমি পরটা দেখাই ফেলছি।
আপনি পরেরটা দেখাবেন না? দেখেছেন?
সো এবার আমরা কিছু ব্যাগ দেখাবো আপনাদেরকে, আর ব্যাগগুলো আপনাদের অনেক পছন্দ হবে। Look at this one. যারা যারা ব্যাগ পছন্দ করেন, যারা যারা ঈদের মধ্যে ব্যাগ কিনবেন ড্রেসের সাথে, আপনি ব্যাগগুলো দেখতে পারেন। এই ব্যাগটাও আমাদের একদম নতুন আসছে, ব্যাগগুলো আমাদের চায়না থেকে আসে। তো এই ব্যাগটা দেখেন, এটা অনেক সুন্দর একটা ব্যাগ। এটার মধ্যে দুইটা কালার হবে,
এই যে ইয়েটা ডিফারেন্ট, উপরের বেল্ট।
এই যে এখানে জাস্ট এই যে এখানে এই বেল্টের কালারটা জাস্ট ডিফারেন্স, এটা হচ্ছে ব্ল্যাক আর এটা হচ্ছে ক্রিম কালার, অনেক সুন্দর।
আমাকে দেখান।
এই যে এই দুইটা কালার হবে, অনেক জোস একটা ব্যাগ। তো আপনি দেখেন এইটা বেশি ভালো লাগতেছে নাকি এইটা বেশি ভালো লাগতেছে, এইটা নাকি এইটা, অনেক সুন্দর। এগুলা আপনার আমাদের প্রত্যেকটা ব্যাগ হচ্ছে চায়না থেকে ইম্পোর্ট করা। এটার ভিতরে ক্রস বেল্ট থাকবে, আপনি এই ক্রস বেল্টটা চাইলে এখানে লাগায় বড় করে ইউজ করতে পারবেন ব্যাগটা, অনেক সুন্দর, মানে বেল্টটা লম্বা করে ইউজ করতে পারবেন।
ম্যাম
বলো।
কাশি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এটা হচ্ছে আপনার অনেক সুন্দর। এরপরে এটার প্রাইস কত দেখি। এই ব্যাগের প্রাইস পড়বে শুধুমাত্র বত্রিশশো পঞ্চাশ টাকা করে, তিন হাজার দুইশো পঞ্চাশ করে, তিন
ম্যাম আমি বলছি,
আমি তো কিছু কই নাই।
হাজার দুইশো পঞ্চাশ করে, তিন হাজার দুইশো পঞ্চাশ করে। আপু গুলশান আউটলেট দশটা এগারোটা পর্যন্ত খোলা থাকে, আপনি আসতে পারেন, কোনো অসুবিধা, এগারোটা পর্যন্ত খোলা থাকে আপু, কোনো অসুবিধা নাই, চলে আসবেন।
আমি বলছি ওই দিনের সব হয়েছে যে তুমি আমার ইয়ে দিলে আর ওই দিনের হয়েছে
কালকে থেকে আরো বেশি খোলা থাকবে, বারোটা একটা পর্যন্ত খোলা থাকবে, কোনো অসুবিধা নেই।
এটা কত গাও আমি তো এদিক পঁয়ত্রিশ আমি জানি
পঁয়ত্রিশশো
এইটা আমাদের অনেক জোস আরেকটা ব্যাগের কালেকশন।
অনেক আগে আসছিল, এখন আবার আসছে।
এটা অনেক আগে একবার আসছিল, এটা আমাদের অনেক চলছিল, এটা আবার রিস্টক হয়েছে চায়না থেকে।
অনেক চলছে, অনেক।
এই ব্যাগের ভিতরে অনেক স্পেস, বিশেষ করে যারা কলেজ গোয়িং আপুরা আছেন, ইউনিভার্সিটি গোয়িং আপুরা আছেন বা অফিস গোয়িং আপুরা আছেন, যাদের হচ্ছে আমার মতো দুনিয়ার বড় ব্যাগ লাগে, সো তারা হচ্ছে এটা নিতে পারেন। এটা দেখছেন কত স্পেস, এটার মধ্যে জিনিসপত্র রাখলে অনেক ফুলে যাবে এটা। তো এই ব্যাগটা অনেক সুন্দর, এইটা আমাদের যখনই আসে শেষ হয়ে যায় এই ব্যাগগুলা।
মাঝখানে একটা জিপার আছে।
দেখেন এটা অনেক সুন্দর একটা ব্যাগ, এটার কালারটা খুব সুন্দর, দেখে এটার প্রাইসটা অনেক অনেক সুন্দর। এটা হচ্ছে এটার একটা কালার পঁয়ত্রিশশো পঞ্চাশ না, এটা হচ্ছে আপনার
পঁয়ত্রিশশো
তারপরে হিসাব করে নেন।
এটার একটা কালার, এটার প্রাইস পড়ছে পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা শুধুমাত্র। ওকে, সো এইটার প্রত্যেকটা, এগুলো এত স্ট্যান্ডার্ড অ্যান্ড কোয়ালিটিফুল ব্যাগ আপু। আমাদের প্রত্যেকটা ব্যাগ হচ্ছে চায়না থেকে ইম্পোর্ট করা। আমি আগেই বলছি আমরা ফালতু কোয়ালিটির কোনো ব্যাগ সেল করি না, আমাদের যত ব্যাগ আছে সব ইম্পোর্টেড ব্যাগ, মানে সব চায়না থেকে ইম্পোর্ট করা, এবং আমরা হচ্ছে কোনো ফুটপাত কোয়ালিটির ব্যাগ হচ্ছে আমরা বিক্রি করি না। আপু ওয়েস্টার্নের মধ্যে আটচল্লিশ পঞ্চাশ size, this is totally impossible. Forty forty two maximum পাওয়া যায় ওয়েস্টার্নের মধ্যে, খুবই মানে এটা অনেক ইম্পসিবল আপু। ওয়েস্টার্নের মধ্যে ফর্টি এইট আর ফিফটি পাওয়াটা ইম্পসিবল আপু, একদম পাওয়াই যায় না বিদেশে, আহ খুব কম।
দেখেছে
আচ্ছা, যার এটা লাগে সে এইটা কিনে নিবেন, যার এই কালারটা লাগে সে এইটা কিনে নিবেন, অনেক সুন্দর। আমি তো থাইল্যান্ডের কিছু কিছু শোরুম আছে যাদের কাছে আপনি থার্টি সিক্স এই ম্যাক্সিমাম সাইজ, যেমন এইটা, এই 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 ড্রেসগুলো যে মানে ব্র্যান্ড থেকে আনি ওদের কাছে ম্যাক্সিমাম ড্রেস থার্টি সিক্স পাওয়া যায়। কয়েকটা ড্রেস আছে যেটা এরকম মনে করেন কাপড়গুলো এরকম টান দিলে বড় হয়, ওইগুলো হচ্ছে যে ফর্টি পর্যন্ত পাওয়া যায়। আদারওয়াইজ এদের কাছে ম্যাক্সিমাম ড্রেস থার্টি সিক্স পর্যন্ত last size, two twenty eight, thirty, thirty two, thirty four, thirty six এগুলো থাকে ওদের সাইজ, বুঝছেন?
ওনারা মনে করে যারা স্লিম তারাই পরে,
এটা যদি কারো লাগে সে এটাকে নিয়ে নেবেন, প্রাইস পড়বে পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা।
ওয়েস্টার্ন পরার জন্য সবাই স্লিম হয়ে যান,
ওকে, ওয়াও, পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা।
তারপরে পরার পর
এন্ড এরপরে এটার আরো একটা কালার আছে, এই কালারটা
তিনটা
এটা প্রত্যেকটা কালার আপু অনেক সুন্দর, দেখছেন? অনেক স্পেস, অনেক সুন্দর এই ব্যাগগুলা, যার যেটা লাগে, দেখছেন? অনেক নাইস এই ব্যাগগুলা। আপনি হচ্ছে এগুলো আমাদের সব চায়না থেকে ইম্পোর্ট করা। এটার কালারটা দেখছেন, প্রত্যেকটা কালার কি সুন্দর। এগুলা ব্যাগগুলো আমাদের অন্যান্য শোরুমেও পাবেন, অন্যান্য বেশি অন্যান্য শোরুমেও বেশি পাবেন।
চব্বিশশো পঞ্চাশ, পঁচিশশো পঞ্চাশ।
আর এটা বেশি সুন্দর। Tinni Islam, thank you so much. Jannatul Mawa লিখেছেন কেমন আছেন আপু? আপু আমি ভালো আছি, আপনি কেমন আছেন? ওয়াও, এটাও পড়ছে পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা। এন্ড এটার মধ্যে আরেকটা সুন্দর একটা কালার, সেটা হচ্ছে এই কালারটা, এটারও প্রাইস পড়বে পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা।
প্রায় শেষ কালার।
ওকে, এটারও প্রাইস পড়বে পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা। ওয়াও, একটার চেয়ে একটা কালার কিন্তু বেশি সুন্দর, দেখছেন?
সব থেকে সুন্দর।
এই ব্যাগের সব কয়টা কালার কিন্তু সুন্দর। ওয়াও, চোজ এন্ড এনাফ স্পেস আছে ভিতরে। আমি আবার দেখাই দিই ব্যাগগুলা, এত স্পেস, এত স্পেস আপনি দেখেন।
আচ্ছা, তুমি একটা বলতে পারবা, বারবার
আর কোয়ালিটি আপু,
একটাই
ওয়াও, কোয়ালিটি একশোতে একশো। যারা এই ধরনের দামি ব্যাগ পছন্দ করেন আপু, ওকে, সো আপনি এটা দেখে নেন ব্যাগটা, পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা।
পিন করছে
আমাদের সকল শোরুমে ব্যাগ অ্যাভেলেবেল আছে। এরপর আসেন আমরা আরো একটা জোস একটা ব্যাগের কালেকশন দেখাবো। ওয়াও, এটা হচ্ছে ক্রিশ্চিয়ান ডিওরের, বাট এটা হচ্ছে আপনার চায়নার কপি, খুবই সুন্দর, মেড ইন চায়না, অনেক জোস। হ্যাঁ, এই যে দেখেন এই ধরনের ব্যাগগুলো যারা পছন্দ করেন, ওকে, এটা পিছন লাগাইছে কেন, এটা সামনের দিকে হবে। ওকে, তো এইটা হচ্ছে আপনার ব্যাগটা, ওয়াও একটা কালার, একদম মেরুন কালার। যারা বড় ব্যাগ পছন্দ করেন, আর বিশেষ করে ট্রাভেলের টাইমে এই ব্যাগগুলো অনেক কাজে আসে। এই ব্যাগটা অনেক সুন্দর, এটার প্রাইসটা কম আছে, জানেন এটার প্রাইস কত? অনলি অনলি পঁচিশশো পঞ্চাশ টাকা, অনলি পঁচিশশো পঞ্চাশ টাকা। এটার প্রাইসও কম আছে, অনলি পঁচিশশো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর, দেখছেন? ওয়াও, অনলি পঁচিশশো পঞ্চাশ টাকা। যারা এরকম বড় ব্যাগগুলা খুঁজেন। আমরা দুবাই থেকে দেখতেছি Saiful Islam, thank you so much. Rasha Ahmed লিখেছেন ভেরি স্মার্ট কালেকশন।
যে কোনো
আসলে আপু কেমন আছেন রাশা আপু?
ভুইলা গেছে রাজা আপু আসে না।
ওয়াও, ঈদের কেনাকাটা করতে চলে আসেন। এটা হচ্ছে দেখেন অনেক জোস, তোহাকে নিয়ে আসেন। ওয়াও, এটা অনেক জোস একটা colour, you can see beautiful একটা কালার। প্রাইস পড়বে পঁচিশশো পঞ্চাশ টাকা, পঁচিশশো পঞ্চাশ টাকা। ওয়াও, অনেক সুন্দর, রাইট?
যারা অফিসিয়ালি ব্যাগ
হ্যাঁ, পঁচিশশো পঞ্চাশ টাকা। যার এটা লাগতেছে সেইটা কিনে নিবেন।
শেষ আমাকে লাইভের ব্যাগ দেখানো একদম অবস্থা খালি।
তাই তিনটা ব্যাগ
কালকে ডিসপ্লে
দেখি এই এই ব্যাগের প্যাকেজিংটা দেখেন, আমি এটার প্যাকেজিংটা একটু আপনাদেরকে আনপ্যাক করে দেখাই। এটা দেখেন, এটা আসবেই এরকম প্যাকেজিং এ, প্রিমিয়াম প্যাকেজিং। এই যে দেখেন, এটা হচ্ছে আসবেই এরকম packaging. Okay, hello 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 hello, লাইভটা শেয়ার হবে। ওকে, তো ইয়েস,
উনত্রিশশো পঞ্চাশ, তিন হাজার পঞ্চাশ,
বুঝলাম
এটা হচ্ছে দেখেন আপনার ব্যাগটা,
উনত্রিশশো পঞ্চাশ, তিন
উনত্রিশ
কই
দেখছেন? এটাই ব্যাগ? নো, এটার ভিতরে আরো অনেক সুন্দর প্রিমিয়াম প্যাকেজিং। এই যে দেখেন, ওয়াও, জোস ব্যাগের কালার গুলা। এই ব্যাগটাই অনেক সুন্দর লুক।
ম্যাডাম ও দাদা খায় আর কয় আমি দেখি না, আমি দেখি
কি
এটা হচ্ছে দেখেন আপনার ক্রস বেল্ট দেওয়া আছে ব্যাগটার সাথে, যেন বড় করে ইউজ করতে পারেন। এই ব্যাগটা অনেক স্টাইলিশ একটা ব্যাগ, যারা এই রকম ব্যাগ পছন্দ করেন।
প্রাইস পাল্টাই দিবে।
দেখি
ওয়াও, সো লুক, ব্যাগটা অনেক সুন্দর।
ব্যাগটা কই? বক্স দাও।
এটা তো আপনারা খুলে ফেলবেন।
আমি পারবে না
কেচে আনো তো,
এখানে যাও দেখি না।
আচ্ছা থাক লাগবে না। লুক, ব্যাগটা হচ্ছে এরকম সুন্দর হবে, দেখছেন ব্যাগ।
ওই সব
এই ব্যাগের প্যাকেজিংটা আসলে সুন্দর। এই কার্টুনে আসে এই ব্যাগগুলো অনেক জোস। যারা এইরকম পার্টি কালেকশন পছন্দ করেন আপনি এটাকে নিয়ে নেবেন। এটা একটা পার্টি ব্যাগ। এরপর আসেন দেখেন এটার মধ্যে আরো একটা সুন্দর একটা কালার, লুক, এটাও বিউটিফুল। এই কালারটাও অনেক সুন্দর। হ্যাঁ, যার এই কালারটা পছন্দ হয় সেইটা কিনে নেবেন।
আমার কোন কোন
এগুলা বড় করে ইউজ করার জন্য ক্রস বেল্ট দেওয়া থাকবে, দেখছেন? এই ব্যাগটা অনেক সুন্দর। এটার মধ্যে টোটাল তিনটা কালার। এটা হচ্ছে এটার মধ্যে আরেকটা সুন্দর একটা কালার।
আমি দিতে আমার কোন পয়সা
ওকে, এটা ফার্স্ট কালারটা দাও তো, তাহলে তিনটা কালার কাছাকাছি ধরলে আপুরা বুঝতে পারবে যে কোন কালারটা কেমন। হ্যাঁ, সো এই দুইটা কালার, এটা সরাতো, এই দুইটা কালার একদম কাছাকাছি লাগে না? একদম কাছাকাছি লাগে, বাট এটা একটু পার্পেল আর এটা একটু গ্রিনিশ না?
জি,
অনেক সুন্দর দেখেন। এটা দেখেন একটু পার্পেলিশ টোন আছে, অনেক জোস একটা ব্যাগ।
পার্পলের ভিতরে গোল্ডেন, আর এটা
আর এটা হচ্ছে একটু গ্রিন,
এটা হচ্ছে
পুরোটাই পার্পল।
আর এটা হচ্ছে পুরোটাই পার্পেল, অনেক সুন্দর।
পার্পল।
দেখছেন এই ব্যাগগুলা? এই ব্যাগের কালার গুলো আপনার অনেক জোস কালার। আপনার যেটা নিতে চান সেটা আমাদের পেজে মেসেজ দিলেই হবে। সো আপনার এইটা লাগলে এইটা নেন,
জানো একটা সেট
এইটা লাগলে এইটা নেন, এইটা লাগলে এইটা নেন। এন্ড এই সুন্দর ব্যাগটার প্রাইস পড়বে উনত্রিশশো পঞ্চাশ টাকা শুধুমাত্র, দুই হাজার নয়শো পঞ্চাশ টাকা শুধুমাত্র।
নিচে নাই, তুমি পড়ছো, তুমি দেখো সেল করছো এদিকে
যার এটা লাগতেছে সেটা কিনে নেবেন। And thank you so much.
আগে থেকে সেল করছে, প্রাইস আগে থেকে জানো।
চলে গিয়েও আধা রাস্তা থেকে ফিরে এলাম, কেননা ব্যাগগুলা দেখতে হলো। মানিক আহমেদ আইডি থেকে লিখেছেন, তাই না? Thank you so much. সবগুলো ব্যাগের কালেকশন সুন্দর। এবং আমরা হচ্ছে যে ঢাকার সব, ঢাকার ভিতরে সব শোরুমে ব্যাগ অ্যাভেলেবেল। গুলশানের, গুলশান তো সানভিস বাই তনি আর Forever Tony পাশাপাশি, আর মিরপুরের শোরুমে ব্যাগ অ্যাভেলেবেল আমাদের, বা বেইলি রোডের শোরুমে ব্যাগ অ্যাভেলেবেল, ধানমন্ডির বা শোরুমে আমাদের ব্যাগ অ্যাভেলেবেল, ওয়ারি শোরুমে ব্যাগ অ্যাভেলেবেল, তারপরে উত্তরা শোরুমে ব্যাগ অ্যাভেলেবেল, আমাদের চট্টগ্রামের বালি আর্কেডে ব্যাগ আছে, আমাদের রংপুরের শোরুমে ব্যাগ আছে, আমাদের খুলনার শোরুমে ব্যাগ আছে, সব শোরুমে ব্যাগ আছে। ওকে, সো আমার পরা ড্রেসটার প্রাইস কত? চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো।
ওকে, আমি এরকম করে দাঁড়াইছি বারবি।
I'm a Barbie girl.
আমিও গানটা মনে করছিলাম।
Okay, so আমার পরা ড্রেসটার প্রাইস হচ্ছে চার হাজার পাঁচশো টাকা। সো গাইস don't miss, যার যেটা লাগে এখনই স্ক্রিনশট নিয়ে অর্ডার করে দেন। Thank you.